নমস্কার, আমি তন্ময়। আজকে আমাদের আলোচনার বিষয় যা যা স্টক মার্কেটে বা স্টক ইনভেস্টমেন্টের সাথে যে ভয়টা থাকে সেই ভয়টাকে কি করে কাটাতে হয়। দেখুন, ডর সবকা লাগতা হয়, গলা সবকা সুখতা হয়, আমারও হয়। এবার এর সাপেক্ষে একটা বেশ ভালো বক্তব্য, শুনোহ ট্রেডার ভাই, শুনোহ ট্রেডার ভাই, সবার ওপরে সেন্টিমেন্ট তাহার উপরে নাই। মানে সেন্টিমেন্ট শুনে সেন্টিমেন্টাল হবে না, এখানে আমি মার্কেট সেন্টিমেন্টের কথা বলছি। অর্থাৎ যে কোনো স্টক সিলেকশনে একটা পয়েন্ট আছে, fundamental analysis, technical analysis, market sentiment বা মার্কেট অ্যানালিসিস, তারপর রিস্ক রিওয়ার্ড রেশিও, এরপর রেগুলারিটি। এই হচ্ছে ছোটোখাটো জিনিস যদি বলা হয়। এবার আপনি যখন ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছেন, মানে বেশিরভাগ মানুষ আমি জানি করে না, কারণ এই মার্কেটে ওই স্টকটা চলছে, ওটাই উঠছে, ওটাই কিনে নাও, এই ওটা ভালো না, ওটা নামছে নামছে, ওই সেক্টরের উপর নজর রেখে ওসব কেনা যাবে না। মানে ব্যাপারটা হচ্ছে তাহলে তার মানে আপনি কি করছেন, আপনি সেই স্টকই কিনছেন যে স্টক অলরেডি বেড়ে গেছে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ আপার লেভেলে অর্থাৎ রেজিস্ট্যান্স লেভেলে, মানে একটা স্টকের যদি দেখেন দুটো লেভেল, একটা সাপোর্ট নিচে মানে এর থেকে প্রাইস ওপরে উঠবে, আর একটা রেজিস্ট্যান্স, এবার প্রাইস নিচে নামবে। বেশিরভাগ মানুষ এই ভুলেই রেজিস্ট্যান্স লেভেলে কেনে, নিচে এসে থাকে। হ্যাঁ, সত্যিই কি স্টক ওপরে যায় না? না যায়, মানে ব্যাপারটা হচ্ছে মানুষ আর Nifty দুটোই আলটিমেটলি ওপরেই যাবে, মানে বাড়বে, মানুষ পুরোই ওপরে আর নইলে Nifty ওপরে যাবে। যাই হোক, তো এবার যদি আপনি অত ওপরে কেনেন তাহলে তোমার সাকসেস রেশিও প্রবাবিলিটি অটোমেটিক্যালি কমে গেল। এবার তাহলে আপনি কি করে বুঝবেন যে কোন জায়গায়? তাহলে আপনাকে সাপোর্ট জোন আইডেন্টিফাই করা শিখতে হবে, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালিসিস। এবার ধরুন ফান্ডামেন্টাল অ্যানালিসিসের সময় কিছু তো জিনিস দেখো যে আচ্ছা স্টকের পি রেশিও কত, বা ব্যাংক হলে পিবি রেশিও কত, আর ও ই কত, আর ও সিই কত, পিইজি রেশিও কত। এবার আপনি এগুলো দেখে একটা কমন ধারণা করতে পারেন। আরেকটা ধারণা করার ভালো উপায় হচ্ছে সেখানে দেখুন মিউচুয়াল ফান্ডের মানে কন্ট্রিবিউশন কতটা ওভারঅল স্টকে, এফআইআই কতটা রয়েছে ওই স্টকে ইনভেস্টেড। তাহলে এই জিনিসগুলো দেখলে আপনার একটা ধারণা, আচ্ছা ঠিক আছে এফআইআই দেখুন তারা অনেক টাকা ইনভেস্ট করে, সুতরাং তাদের কাছে প্রপার মার্কেট জানা স্পেশালিস্ট ফান্ড ম্যানেজার থাকে, তাহলে তারা যদি এই স্টকটায় ভরসা রাখতে পারে তাহলে আপনি রাখতে পারেন। আর একটা পয়েন্ট কাজ করে, সেটা হচ্ছে ধৈর্য। এবার দেখুন আপনি স্টক কিনলেও আপনাকে না ধৈর্য রাখতেই হবে। আর আপনি যদি ভাবেন যে ধৈর্য রাখতে পারছি না, তাহলে এই মার্কেট আপনার জন্য নয়। এবার আসি থার্ড পয়েন্ট, যেটা ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, তারপরে আসছি সেন্টিমেন্ট। এর জন্য আপনাকে নিউজ পড়তে হবে, নিউজ জানতে হবে। তবে একটা কথা, লোকাল নিউজ দেখার বদলে আমি বলবো ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল নিউজ দেখুন, এটা বেটার। বা যে সমস্ত চ্যানেলগুলো ডেডিকেটেড stock market সম্পর্কে তাদের অ্যানালিসিস শুনুন, কারণ তাদের দৃষ্টিকোণ যে কোনো বিষয়কে এক্সপ্লেন করার ক্ষেত্রে আলাদা। রেগুলার আসতে হবে, রেগুলার শুনতে হবে, কোনো শর্টকাট নেই। আর অনেকে ভাবে টিপ দেবে, ও একটু কিনবে, ও টিপ দেবে। আচ্ছা, আপনি যার পরে ভরসা করছেন সে হান্ড্রেড পার্সেন্ট নলেজ তো, আর যদি আপনি বলেন যে না ঠিক আছে আমি কোনো বড় ব্রোকারের থেকে টিপস নিই, তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে রাখছেন না কেন, ডিরেক্ট স্টকে ইনভেস্ট করছেন কেন? কেউ অন্য কেউ আপনার টাকা সামলে ইনভেস্ট করবে। বা তখনও একটা যুক্তি এসে, আচ্ছা আমি যদি মিউচুয়াল ফান্ডে রাখি তাহলে তো ওরা ব্রোকারেজ ফ্রি নেবে, মানে আমার টোটাল যে প্রফিটটা তার একটা বড় অংশ ওরা নিয়ে নেবে, তাহলে আমার, দেখুন আপনি যদি খাটেন, আপনি যদি পরিশ্রম করেন তবেই ওই পরিশ্রমিকটা পাবেন, আর যদি না করেন তাহলে ওই পরিশ্রমের পারিশ্রমিকটা তো অন্য কাউকে দিতেই হবে, ঠিক আছে? তো fundamental analysis, technical analysis, market sentiment, তারপরেও কি সবসময় পজিটিভ হয়? না। এরপরে একটা টার্ম আসে, that is risk reward ratio. এই রিস্ক রিওয়ার্ড রেশিও জিনিসটা কি? ধরুন আপনি দশটা ট্রেড করলেন, তার মধ্যে দেখলেন তিনটে ফেলিওর হবেই, এবং এই তিনটে ফেলিওর বা লস আপনার তিনটে প্রফিটকে খেয়ে গেল, তাহলে পড়ে থাকলো কটা? চারটে প্রফিট, মানে টেন দশটা ট্রেডের মধ্যে দশ চারটে ট্রেড প্রফিটেবল মানে পজিটিভ, এনাফ। ছোট মানুষ বলছিল না, ছোট আছে ছোট থাকো, সস্তা সাবান মাখো, ঘুরে দেখো কলকাতা, ব্যাপারটা সেই রকমই। তো অল্প আছে, ঠিক আছে, অল্পেই খুশি থাকুন, ধীরে ধীরে পড়ুন, শিখুন। এরপরে যেটা আসে সেটা হচ্ছে মাইন্ডসেট। অর্থাৎ এই মার্কেট নেমে গেল, আজকে Nifty প্রায় ওয়ান পার্সেন্ট নেমেছে, হ্যাঁ সত্যি সব বেচে দিয়ে চলে আসবেন লোকসানে, কেন? এবার আপনি বলছেন যে আমি এফএনও কিনেছি, মানে ফিউচার অ্যান্ড অপশনটা ট্রেড করেছি যেখানে ডেডলাইন আছে, হ্যাঁ আমি মানি ভয় আছে, ওই জন্যই বললাম করবেন না। ইকুইটিতে কোনো ডেডলাইন আছে? নেই। নর্মাল ক্যাশ অপশানে গিয়ে ইকুইটি কিনুন, রেখে দিন, আপনি কিনুন, আপনার ছেলে বেচবে, হয়ে গেল। এর এবার এখান থেকে কি দাঁড়াচ্ছে যে মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ। নামছে মানেই যে ভয় লাগছে, এই এই বুঝি আমি সব ডুবে যাবে, সব ডুবে যাবে। আচ্ছা আপনি যে কোম্পানির শেয়ার কিনেছেন, শেয়ার মানে কি? কোম্পানির একটা অংশ। কোম্পানিটা কি পুরো শেষ হয়ে যাচ্ছে? কেউ মিসাইল মেরেছে কোম্পানি শেষ? না, এটা হবে না। কোম্পানি শেষ হচ্ছে না, কোম্পানির অ্যাসেট। এবার একটা কথা, মানে এই শেয়ার মার্কেটে অনেক সময় শেয়ারের মুভমেন্টটাই ওয়েভি প্যাটার্নে হয়, উঠছে নামছে উঠছে নামছে। হ্যাঁ এখনও অধঃপতনের দিকে আছে, বা Nifty র দিকে তাকান ডাউন ট্রেন্ড আছে, এক সময় আপ ট্রেন্ড হবে, অনন্তকাল তো নিচে যায় না। আর যত নিচে যাবে মানে শার্পলি, তত শার্পলি ভি শেপ রিকভারি হয়ে যাবে। চেক করুন লাস্ট দু মাসের গল্প। তো যাই হোক, এবার পরেরটাই আসি। তো ভয়, এবার দুরকম ভয় কাজ করে। যখন কোনো স্টক বাড়ছে, এটাকে বলে fear of missing out, FOMO. এই বেড়ে গেল, এবার আমি যদি না কিনতে পারলাম। আরে আপনি হয়তো দেখলেন সকালে মানে মার্কেট খোলার সাথে অলরেডি পাঁচ পার্সেন্ট উপরে উঠে রয়েছে, এই সময় কি এন্ট্রি করা উচিত? ভেবে দেখুন। আর মার্কেটে কি সত্যি স্টক নেই? মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে কি স্টকের অভাব আছে? ওই ওই কটাতেই ইনভেস্ট করতে হবে না, আপনি খুঁজুন, এটাই তো আপনার কাজ। কোনো কিছু নামছে মানে আজকে শেষ হয়ে যাবে এমন নয়। আর যখন উঠছে, এই এখনই বেচে দিই, এখনই বেচে দিই, এখনই বেচে দিই, ঠিক আছে বেচে দিলেন, তারপরেও উঠছে, তখন মনে দুঃখ, ধুস আমার ভাগ্যটাই খারাপ, আমি বেচার পর উঠে যায়, কেনার পর নেমে যায়। অর্থাৎ টেকনিক্যাল অ্যানালিসিস জরুরি, মানে কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্স, ঠিক আছে।
একজন ট্রেডার কি শুরুতেই সব কিছু শিখতে পারে? বা যদি আমাকেও ব্যক্তিগত, আমিও অনেক লোকসান করেছি, সেখান থেকেই শিখেছি। আসলে ছ্যাঁকা না খেলে না মানুষ পথে আসে না। যেমন সবাই তো প্রচুর বার খেয়ে কলেজে উঠেছি, প্রেম করতে হবে, এখন তো স্কুল থেকেই আরে প্রেম করতে হবে, প্রেম করতে হবে, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না থাকলে যেন একটা সমাজে সম্মান থাকছে না। ঠিক আছে, প্রথম প্রেমে অনেকেই ছ্যাঁকা খেয়েছে, খেয়ে কি প্রেম করা বন্ধ করে দিয়েছেন? পুনরায় ট্রাই করেছেন। ওটাও তো একটা ইমোশনাল নিড, এটা ফিনান্সিয়াল নিড। দেন তাহলে এটা সিরিয়াসলি নিচ্ছেন না কেন? ঠিক আছে, ভুল হয়েছে, ভুল শোধরাও, আবার করো। আরেকটা কথা এখানে বলে রিস্ক ডাইজেস্টিং ক্যাপাবিলিটি, মানে কতটা লোকসান আপনি হজম করতে পারেন ঠিক ততটাই নিন। বুফেতে গিয়ে দেখবেন আনলিমিটেড খাবার রাখা থাকে, তাহলে আপনি পুরো হাঁড়িটা তুলে খেতে শুরু করে দেবেন? আপনি আপনার প্রথমে থালায় অল্প অল্প নেবেন, নিয়ে প্রথমে খাবেন, খেয়ে দেখবেন আচ্ছা ঠিক আছে ভালো লেগেছে, বা পেটে আরও জায়গা আছে, ঠিক আছে আর একটা খাই। বা কোনো একটা আইটেম নিয়ে দেখলেন সেটা হয়তো নুন পোড়া হয়ে গেছে, আপনি যদি পুরো হাঁড়িটা মানে বেশি পরিমাণ নিতেন তাহলে বেশি পরিমাণ নষ্ট করতে হতো, অনুতাপ হতো। অল্প পরিমাণ নিয়েছেন, আচ্ছা ঠিক আছে এটা খারাপ, খেয়েও না, খেলে ক্ষতি হবে, ঠিক আছে ছেড়ে দাও, ওইটুকু মাফ হয়ে যাবে। কিন্তু যদি বেশি পরিমাণ হয়, বেশি পরিমাণ নষ্ট হয়, অর্থাৎ যদি আপনি ভাবেন আপনি একটা স্টকে, মানে এই জন্যই বলে যে ডাইভার্সিফাই করুন আপনার পোর্টফোলিও, মানে কোনো একটা স্টকে আপনার টোটাল পোর্টফোলিওর ফাইভ পার্সেন্ট বেশি ইনভেস্ট করবেন না। আর এইরকম মানে ভোলাটাইল মার্কেটে আড়াই পার্সেন্ট কেন বলছি? যদি দেখেন খুব নিচে নেমে গেল, ধরুন পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আপনার কেনার পরেও নেমে গেল, তাহলে নিচে থেকে কিনুন। হ্যাঁ, অবভিয়াসলি এটা নজর রাখবেন যে আচ্ছা তার ফান্ডামেন্টাল রেশিওগুলো কি, তার কোয়ার্টারলি রেজাল্ট কি, মানে ট্রেন্ড অনুযায়ী। যেমন ধরুন এখন গরমের সিজন চলছে, অবভিয়াসলি কুলিং স্টকস, যেমন এই যে বাই কোনো স্টক রেকমেন্ডেশন আমি দিচ্ছি না, যেমন ধরুন যেগুলো যে কোম্পানিগুলো এসি বিক্রি করে আপনি তাদেরকে দেখতে পারেন। বা কিছুদিন বাদে ধরুন বর্ষা আসছে, বর্ষা আসলে ভারত কৃষি প্রধান দেশ, চাষ হবে, অর্থাৎ ফার্টিলাইজার লাগবে, সিডস লাগবে, সেসব কোম্পানি হতে পারে। বাই the way আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাকে দিচ্ছি। আপনি এইভাবে জিনিসগুলোকে ভাবতে পারেন। এবার প্রথমে ধরুন আপনি এভাবে ভাবলেন, ভেবে আচ্ছা ঠিক আছে এখন মনসুন সিজন, তার মানে এখন আমাকে খুঁজতে হবে agri related stock, agro product, agro chemical, fertilizer etcetera. তারপরে চেক করুন যে কার রেজাল্ট ভালো এবং এক আর কে নিচের দিকে আছে। এবার একটা সত্যি কথা, যে কোম্পানির রেজাল্ট ভালো সে কি নিচেই পাওয়া যাবে না? এবার তখন একটা কথা ভাবতে হবে, আচ্ছা এ ওপরে চলে আছে কেন, এর প্রাইস কেন ওপরে, কেন লোক এর জন্য বেশি মূল্য দিতে রাজি আছে, কেন এর পি রেশিও হাই, কারণ এর গ্রোথও হাই। চেক করুন পিইজি রেশিও, পেগ। তো এভাবে সম্ভব। এবার এই এই এতগুলো করার পরেও কখনো কখনো তাও ভুল হয়। তো এই একটাই কথা, লেগে থাকতে হবে, দাঁত কামড়ে পড়ে থাকতে হবে। রুদ্রনীলের ডায়লগ ছিল, আমাকে ভালো লাগে, দাঁত কামড়ে পড়ে থাকতে হবে, মানে দাঁত কামড়েই ডায়লগটা দিয়েছিল।
তো এই দাঁত কামড়ে পড়ে থাকতে হবে। আপনি প্রত্যেক দিন দেখুন, প্রত্যেক দিন দেখুন, দেখুন একটা মানুষ তো বারবার ছ্যাঁকা খায় না, না আমাদের লাভগুরুরা তো প্রথমে ছ্যাঁকা খেয়েই তৈরি হয়েছে। তো আপনিও একদিন শেয়ার গুরু হয়ে যাবেন। চেষ্টা করতে থাকুন, কারোর টিপস নেবেন না, আপনি নিজের অ্যানালিসিস করুন, আপনারও কমন সেন্স আছে, আপনি আপনার কমন সেন্স দিয়ে জিনিসটাকে ডিল করুন। ধরুন আপনি গ্লোবাল অয়েল মার্কেট বোঝেন না, কিন্তু আপনি হয়তো এফএমসিজি মার্কেট বোঝেন, আপনি হয়তো মেডিসিন বোঝেন, আপনি যে জায়গাটা বোঝেন সেই জায়গাটা ফোকাস করুন। মানে একটা কথা বলে যে jack of all trades master of nothing, মানে সব বিষয়ে জ্ঞানী, কোনো একটা পার্টিকুলার বিষয়ে কিছু বোঝে না, সেরকম না হয় কিছু বুঝুন প্রথমে, স্লোলি স্লোলি আপনার নলেজের পরিধিটা বাড়ান, একটা সময় ঠিক হবে। আর একটা কথা মাথায় রাখবেন, শেষ মুহূর্তে বলবো, ট্রেডার কিন্তু একদিনে জন্মায় না, ঘষে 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 মার্কেটে তারপর হয়। আর আপনি কম্পিট করছেন টপদের সাথে, মানে ধরুন আপনি সবে ভর্তি হয়েছেন বা সবে শুরু করেছেন, আপনি প্রাইমারি স্কুল লেভেলে আছেন, আপনি কলেজ লেভেলের লোকেদের সঙ্গে ডিল করে মানে কম্পিটিশন দিয়ে তাদের থেকেও সাকসেসফুল হয়ে যাবেন, হতে পারে। দেখুন বার খাওয়াতে চাইলে তো আমি অনেক কিছুই খাওয়াতে পারি। আপনি বার খেয়ে পাঁচতলায় উঠে গেলেন যে না ঠিক আছে আমার এখন ডানা গজিয়েছে, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। তো সেই জন্যেই বুঝে মাটিতে থাকুন, অল্প অল্প করে করুন, সেইটুকু পয়সা ইনভেস্ট করুন যেটুকু পয়সা আপনার উদ্বৃত্ত নেক্সট এক বছরের প্রয়োজন নেই। আর একটা কথা, কারুর পরামর্শে যাওয়ার থেকে নিজের জ্ঞান বুদ্ধি ব্যবহার করুন, আশা করা যায় আপনি সফল হবেন। ভালো থাকবেন, জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যদি আরও এই ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখবেন। আর যারা যারা ছ্যাঁকা খেয়েছেন তারা লিখবেন না, সিক্রেট বেরিয়ে যাবে। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।